চল্লিশ টাকা চাও এক দিয়ে বিশ টাকা দিয়ে বিদায় করে দিলে এখন এই পাপ্ত বা করে ক্ষমা হবে না মরা পর্যন্ত কাঁদলেও হবে না এটা খুবই জটিল জেনার পাপের চেয়ে রিক্সাওয়ালাকে একটা থাপড় মারা জাগরণ বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়ে সান বাপের কবর যদি স্বর্ণ দিয়ে বানান করে লাভ হবে না নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেন এক পয়সা লাভ হবে না রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছেন ক্ষমার পৃথিবীতে কোনো সুযোগ নেই রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে হাত বলতে হবে ও রিক্সাওয়ালা আমি বুঝতে পারিনি গো তোমাকে মার আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো এই কথা বলার পূর্ব পর্যন্ত পৃথিবীতে কোনো কোথাও ক্ষমা নেই